হ্যালো গাইস, আজকে আমরা একটি মজাদার বিকালের নাস্তা তৈরি করব। তো পরোটাটি বানানোর জন্য আমরা এখানে বিভিন্ন রকমের সবজি ও আমাদের ঘরে তৈরি চিকেন ব্যবহার করছি। অল্প পরিমাণে পনিরও ব্যবহার করছি। আপনারা চাইলে নিজেদের মন মতো সবজি ব্যবহার করতে পারেন। তো এখানে আমি একটি ডিমের সাথে সবজিগুলো মিশিয়ে নিলাম। এক চামচের পরিমাণে চাট মশলা ও শুকনো মরিচ ব্যবহার করছি। তো এখন উপকরণটি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাতে হবে। এক চিমটি লবণও মিশিয়ে নিলাম। পরোটাটি ডেকোরেট করার জন্য আমি এখানে কিছু রকমের সবজি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই স্টেপটি স্কিপও করে নিতে পারেন। গরম তেলে অল্প পরিমাণে বাটার ছেড়ে দিলাম। ডিমের বানানো উপকরণটি গরম তেলে ছেড়ে দিব। আপনারা বাটারের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করে নিতে পারেন। এক পিঠ ভালোভাবে হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এখন আগে থেকে ভেজে রাখা একটি রুটি আমি এর উপর দিয়ে দিলাম। গরম তেলে ভালো করে ভাজতে হবে। যদি আপনারা ডিমটি পুরোপুরি ভাজার পর রুটিগুলো দেন তাহলে কিন্তু আমাদের রেসিপিটি হবে না। এখন পরোটাটি উল্টো করে আমাদের নেওয়া বিভিন্ন রকমের সবজি উপর দিয়ে ডেকোরেট করে দিব। ঘরে বানানো চিকেনগুলোও দিয়ে দিব, সাথে পনিরও দিয়ে দিব। আপনারা চাইলে পনির ছাড়াও এটি বানাতে পারেন। স্বাদকে দ্বিগুণ বাড়ানোর জন্য উপর দিয়ে কিছু টমেটো সস দিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা রুটিটি ভাজ করে নিয়েছি। এখন উল্টে পাল্টে করে ভালো করে ভেজে নিতে হবে। পরোটাটি হয়ে গেছে, এখন আমরা এটাকে ডেকোরেট করে নিব। এই মজাদার নাস্তাটি আপনারা সহজেই ঘরে তৈরি করে নিতে পারেন। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।